Hello everyone, good evening. আজকের ব্লগটা সন্ধ্যে থেকেই শুরু করলাম। আর দেখো বাইরে আজকে কত বৃষ্টি হচ্ছে, বাপরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে, জানো তো সন্ধ্যে থেকেই। আজকে সন্ধ্যেবেলা একটু বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু এত বৃষ্টি আর বেরোতেই কোথাও পারলাম না। তাই ভাবলাম আজকের ব্লগটা তোমাদের সন্ধ্যে থেকেই শুরু করি। আর কালকে আমার বরের বার্থডে, তো সেই জন্য আজকে সন্ধ্যাবেলা বেরিয়ে স্পেশাল কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু আর হলো না। এই বৃষ্টির জন্যে আমরা কোথাও বেরোতে পারলাম না আর কি। বৃষ্টির মধ্যে ঘরেই আটকে গেলাম। যাক, বৃষ্টি হতে একটু পরিবেশটা শান্ত হলো এই আর কি। বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে দু ভাই মিলে বদমাশি শুরু করেছে। ওদের আর বদমাশি ছাড়া কি কাজ। আমি, বৌদি, মা সবাই মিলে বসে বসে ওদের বদমাশি দেখছি। আর দুজনের খেলাগুলো দেখো খালি একবার, এরা নাকি দুজনে মিলে এক্সারসাইজ করছে। আর কখন যে এরা দুজনে মিলেমিশে খেলে, কখন যে আবার মারপিট করে ওরাই জানে। এখন দুজন খেলাতে ব্যস্ত আছে, আর ওদের খেলাগুলো দেখতে ভালোও লাগে জানো তো। সন্ধেবেলা যখন বেরোতে পারলাম না, তাই তখনই মনে মনে ভাবছিলাম বৃষ্টিটা কমলেই একটু বরকে বলবো চপ আনতে আর মশলা মুড়ি বানাবো। বৃষ্টির দিনে চপ খেতে তো আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে একটু জানিও। যাই হোক, চপ মুড়ি মাখিয়ে সন্ধেবেলা আমরা সবাই মিলে খেলাম আর কি, খুব টেস্টি লেগেছিলো আমাদের সবার। এদিকে দেখো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দুজনে মিলে পড়াশোনা করতে বসেছে। দাদা নাকি ভাইকে পড়াচ্ছে, আর হ্যাঁ দাদা ভাইকে পড়ায়ও। দাদা অনেক কিছুই শিখিয়েছে ভাইকে, ভাই অনেক কিছু শিখেছে দাদার কাছ থেকে, অনেক অনেক ইংলিশ শিখেছে, অনেক কিছুই শিখেছে। তাই দাদা যখনই সময় পায় তখনই এসে ভাইকে শেখায়, নিজে যতটুকুই জানে ততটুকুই ভাইকে শেখানোর চেষ্টা করে আর কি। আর ওদিকে দেখো আজকে দাদা বানাচ্ছে, ওর ভাইয়ের জন্মদিন কালকে, সেই জন্য রাত থেকেই আমাদের সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে। তাই দাদা বানাচ্ছে আজকে মাটন কিমা দিয়ে খিচুড়ি। দাদা অসম্ভব ভালো রান্না করে। আর ওদিকে আমি বসিয়ে দিয়েছি বাবুর জন্যে ওটস, কেননা রাত হয়ে গেছে প্রায় অনেক, ওকে খাইয়ে ঘুম পাড়াতে হবে, সেই জন্য আমিও ওটস বানিয়ে বসিয়ে দিয়েছি আর কি। আর দেখো ওটসটা হয়ে যাওয়ার পরেই আমি লাড্ডুকে খাওয়াতে বসিয়ে দিয়েছি, কেন রাত প্রায় দশটা সাড়ে দশটা বেজেই গেছিলো, ওকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর ও খাচ্ছে, আমার সাথে গল্প করছে। আর ওদিকে দাদার খিচুড়ি হয়েই গেছে, মাটন কিমা দিয়ে খিচুড়ি, অসম্ভব ভালো টেস্টি হয়েছিল খিচুড়িটা, তোমরা দেখেই বুঝতে পারছো আশা করি, আমার তো দারুণ লেগেছিলো। আর এদিকে দেখো রাত্রি বারোটা বেজে গেছে, আমার বরের জন্য সবাই মিলে কেক রেডি করছে। আর এই দিনটা আমার কাছে তো খুবই স্পেশাল, বাড়ির সবার কাছেও স্পেশাল, যেহেতু বরের বার্থডে আর ওদের বাড়ির ছেলের বার্থডে, তো সবাই মিলে খুব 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 খুশি ছিল। আর এদিকে বরও খুব খুশি ছিল, বাবা মাও খুব খুশি ছিল, বাড়ির প্রত্যেকটা মেম্বারও খুব খুশি ছিল। এদিকে দেখো কেক কেটে বর নিজে কেমন কেক খেয়ে যাচ্ছে, আর এদিকে বাড়ির সবাইও কেক খাচ্ছিলো, শুধু বর একা খাচ্ছিল না। চলো, আর তারপরে বাবুকে নিয়ে উপরে চলে এলাম। ও এখানে বসে বসে শুয়ে শুয়ে খেলছিল, আর ওকে রেডিও করে দিয়েছি, তো বাবার সাথে খেলতে খেলতে ও ঘুমিয়ে যাবে আর কি। চলো দেখা হচ্ছে পরের দিন।
গুড মর্নিং। এই দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর এখানে কিচেনে ডিমের অমলেট হচ্ছে আর লুচি হচ্ছে। আর যেহেতু পরে বার্থডে সেই জন্যে মা লুচি বানাচ্ছে, পায়েসও হয়েছিল। পায়েসের ক্লিপটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন আমি ওঠার আগেই মা পায়েস বানিয়ে ফেলেছিল। আর এদিকে গরম গরম লুচি হচ্ছে, আর আমার বর লুচি খেতে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্যে লুচি, ডিমের মামলেট আর হয়েছিল ছোলার তরকারি আর কি। তো এখন লুচিরই প্রিপারেশান চলছে। বাড়ির প্রত্যেকটা মেম্বারই লুচি খেতে ভালোবাসে, শুধু আমার বর নয়। আর লুচি দেখে তো আমি আর লোভ সামলাতে পারছিলাম না। এদিকে দেখো খাবার হয়ে যাওয়ার পর আমার বর কেমন করে খেত খাওয়া শুরু করে দিয়েছে। ওর বার্থডে বলে কথা, তো ওর আজকের জন্য স্পেশাল তো কিছু হবেই। চলো লাড্ডুও এদিকে দেখো লুচি খাচ্ছে বসে বসে, ও একটু একটু করে খাওয়া শিখছে। আর আমি সঙ্গে দুধ রুটিও নিয়ে বসেছি, ওর একটু লুচি আর একটু দুধ রুটি খাচ্ছে।
বৌদি রান্না কেমন হয়েছে?
আর এদিকে বৌদিও বসে গেছে খেতে।
টেস্টি।
আমি বলছি বৌদি কেমন হয়েছে? বৌদি বলছে খুব ভালো। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাড্ডুকে খাইয়ে আমি নিজেও খেতে বসে পড়েছি লুচি নিয়ে, লুচি আর ঘুগনি। উফ, গরম গরম লুচি আর ঘুগনি। তার কিছুক্ষণ পরেই দেখো মা যাচ্ছে সামনে। সামনে আমাদের এখানে একটা ডক্টরের ক্যাম্প বসেছিল আর কি, যেখানে চিকিৎসা হচ্ছিল ফ্রিতে। তো মাও নিজের হেলথ চেক আপ করাতে যাচ্ছিল, সেই জন্যে আমিও গেছিলাম। আর মা ভাবলো যখন বাড়ির সামনেই হচ্ছে তাহলে আমি কেন গিয়ে একটু নিজের মানে হেলথটা চেক আপ করাবো না, সেই জন্য মাও গেছিলো, আমিও গেছিলাম, বাবাও গেছিলো, সবাই মিলেই গিয়েছিলাম। আর এরকম সুযোগ তো সবসময় আসে না, তাই আমরা সবাই মিলে গিয়ে যে যার নিজের হেলথটা একটু দেখিয়ে এলাম আর কি। হ্যাঁ সবাই ঠিক আছে, কিন্তু বাবা মার একটু বয়স হয়েছে, একটু সুগার ধরা পড়েছে। যাই হোক, তারপরে এসেছি, এসে এখানে দোকানে বসে আছি আর কি। বাবা তখনও ডক্টরের ওখান থেকে ফিরেছিল না, তাই আমি দোকানে বসেছি। দোকানে আমি জেনারেলি বসি না, বসছিলাম আর বোর হচ্ছিলাম আর ভাবছিলাম বাবা কখন আসবে, কি করব দোকানে বসে, ওটাই বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, বাড়িতে এসে দোকান থেকে, দোকান সামনেই লাড্ডুকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আমাদের বাড়ির গ্যারেজেই দোকান, তোমরা তো জানোই। আর স্নান করার খাওয়ানোর পরে এই দেখো মা ঠাকুরকে পুজো দিয়েছে। পুজো দেওয়ার পর ঠাকুর ঘরটা কি সুন্দর লাগে, তাই না? তাই দেখো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে দাদা বানাচ্ছে মাটন আর হচ্ছে ফ্রাইড রাইস। আর আমাদের বাড়িতে যখন স্পেশাল কিছু হয় তখন দাদা বা বাবা এই দুজনই রান্না করে আর কি। তো আজকে দাদার উপর দায়িত্ব পড়েছে। আর এদিকে দু ভাই মিলে গাড়িতে বসে দেখো সমানে খেলে চলেছে, খেলা ছাড়া ওদেরই বা কী কাজ। ওদিকে দেখো বলতে বলতে দাদার ফ্রাইড রাইস আর মাটন রেডি হয়ে গেছে, দারুণ টেস্টি হয়েছিল। আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, বার্থডে বয় তো আগেই খেয়ে নিয়েছে। এদিকে দেখো লাড্ডুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, লাড্ডু ঘুম থেকে উঠে এখন বই নিয়ে পড়াশোনা করছে, কালার করছে। আর এদিকে দাদাও নিচে বসে কালার করছে, দাদাকে দেখে ভাইও উপরে বসে কালার করছে, দুজনে মিলেই কালার করছে। পড়াশোনা হওয়ার পর লাড্ডুকে নিয়ে একটু বাইরে বেরোলাম, ওই যেখানে ব্যাডমিন্টন খেলা হয় যে ক্লাবটায়, ওখানে গেছিলাম আর কি। এসে দেখো লাড্ডু নিজের মতন গাড়ি নিয়ে খেলছে একা একা।
হুম হুম।
যাই হোক, রাত প্রায় দশটা মতন বেজে গেছিলো আর কি। লাড্ডুকে খাওয়াতে বসিয়ে দিয়েছি, ও খাচ্ছে, বকবক করছে আর আমার সাথে মোবাইল দেখছে। লাড্ডুকে খাইয়ে আমরা নিজেরাও খেয়ে ঘুমিয়ে পড়বো। চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ব্লগ কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টেক কেয়ার।